আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে Alrajhi bank ATM booth থেকে টাকা উঠাবেন। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, এরকম অনেক ইম্পর্টেন্ট ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আমরা এখন মূল টপিকসে চলে যাই। প্রথমে আমরা Alrajhi bank ATM বুথে চলে যাব। ATM বুথে গিয়ে আমরা আমাদের কার্ডটি ATM বুথে প্রবেশ করাবো। এরপর আমরা ইংলিশ করে নেব। এখানে অপশন আসবে ইংলিশ, আমরা ইংলিশ করে নেব। আমরা ইংলিশ করে নেব। এরপর আমরা আমাদের পাসওয়ার্ড দিয়ে দিব। ATM কার্ডে যে পাসওয়ার্ড আছে আমরা সেই পাসওয়ার্ড দিয়ে দিব। পাসওয়ার্ড দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে লেখা আছে cash withdrawal এবং নিচের অপশনে লেখা আছে ব্যালেন্স ইনকোয়ারি। আমরা প্রথমে দ্বিতীয় অপশনে চলে যাব। আমার কার্ডে কত টাকা আছে আমি চেক করে নিব। আমি ইএস দিয়ে ব্যাগে চলে যাব। এরপরে প্রথম অপশনটিতে আমি চলে যাব। আমি অ্যানাদার অ্যামাউন্টে চলে যাব। অ্যানাদার অ্যামাউন্টে গিয়ে আমি ফোর হান্ড্রেড রিয়াল সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর ওকে দিয়ে দিব। একটু অপেক্ষা করব, আমার কার্ডটি চলে আসবে। এরপরে টাকাটাও অটোমেটিকলি মেশিন থেকে চলে আসবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। সকলেই ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।